হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো 2 নম্বর বলতে চাচ্ছি, সবাই শুনবেন। তো এখানে ফ্যাক্ট হচ্ছে, আমার নানি অনেক ভালোবাসতো আমারে। তো এখানে একটা মজার বিষয় কি, মানে আমার নানি আমি বুদ্ধি হওয়ার পর থেকে দেখছি কানে শোনে না, মানে দুই কানে শোনে না আর কি। সবাই এক কথা বলে, যাই হোক সবাই জানেন যে দুই কানে শোনে না আর কি। তো সবাই ইশারা ইশারায় কথা বলে। তো এখানে আমার ছোট মামা, যেটা কবির হোসেন আমার ছোট মামা, তো ছোট মামার কথা নানি সব বুঝতো, মানে যেটা বলতো ইশারাতে সেটা বুঝতো একবারেই। ছোট মামার কথা নানি সম্পূর্ণ বুঝতো। তো অন্য কেউ বললে হয়তো বা বড় ছেলে বা মেজো ছেলে বা কোনো খালা বা মা একবারে খুবই কষ্ট হতো বুঝতে, দুইবার বললে বুঝতে পারতো। তো এখানে আমার ছোটো মামা একবার বললে বুঝতে পারতো। এখানে আরেকটা এনজয়ের ব্যাপার কি, আমার খুব মজা লাগতো, আমিও নানির এক ইশারাতে যেটা বলতাম সেটাই বুঝে নিত, মানে আমি বলার সাথে সাথে নানি বুঝতে পারতো যে আমি কি চাচ্ছি, কি বলতে চাচ্ছি, তার সাথে আমার কি কথা হচ্ছে। আমি তার সামনে যদি ইশারাতে একবার বলি আমার কথাও সে বোঝে নাই। মানে নানিও মানে ভালোবাসার আরেক নাম আমি বলতে চাই যে হচ্ছে নানি। নানি জিনিসটা আসলে খুব ভালো, যে নানির আদর ভালোবাসা পাইছে সে জানে নানির আদরটা কতটুকু। তো আমার নানি তো এরকম খুব ভালো মানুষ। পরে আমি যখন খালার বাড়িতে এরকম থাকতে থাকতে নানির বাড়িতে আপ ডাউন করলাম, তখন খালার বাড়ির থেকে হঠাৎ আমি বিরাক স্কুল পড়ে ফেলছিলাম মনে হয়, একদম নিচে বিরাক 1 2 3 এরকম পড়ি। তখন আমার খালা খালু মানে আমাকে আমার ফ্যামিলিকে দিয়ে দিতে বাধ্য হলো আর কি। তো বাধ্য হলো কেমন, আমার খালা খালু তো উনি আরেক লাইনে তো লালন ভক্ত, তো এই সাবজেক্টটা আমি বুঝি কম বুঝি, এ বিষয়ে কথা বলতে চাই না, কারণ তারা অন্য লাইনে, তারা খুব সাদা সিধার মানুষ ভাই। মানে দর্শক আপনাকে বলবো কি, ও অনেক সাদা সিধার মানুষ, মানে তাদের মনে কোনো হ্যাসপেস নেই। আমি দেখি এলাকায় দেখছি কম বেশি সবাই সবার সাথে মারামারি করছে, তো আমার খালা খালুর সাথে কারো ঝগড়া বিভেদ বা তর্কাতর্কি রাগারাগি অসম্ভব গাইজ, এটা আপনাকে বলে বোঝাতে পারবো না, এটা অসম্ভব যে একটা এলাকায় এরকম একটা মানুষ থাকে যে তারা একদম আনকমন, সবার সাথে মিশুক, সবার সাথে ভালো ব্যবহার, সবাই কি মধুর করে ডাকাডাকি করে। আর অন্যান্য মানুষের সাথে যাই হোক রাগারাগি হিংসা বিভেদ আছে, কিন্তু গাইজ আমার খালা খালুর মধ্যে এই জিনিসটা কখনো নেই। শুধু তারা জ্ঞানের কথা বলে এবং পরিচর্যা করার, মানে আমার মাথার ভিতরে মেধা ঢোকায়, মানে যে শিখতে চায় তারা শেখায়, মানে তাদের কোনো অসৎ কাজ নেই, সব সৎ কাজ। বুদ্ধিদেবের কারোর সাথে মারামারি করা যাবে না, ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব করা যাবে না, বাপ মাকে ফেলা যাবে না, মানে তাদের সবগুলো হচ্ছে জ্ঞানের কথা আর কি।
তো যখন দিয়ে দিতে বাধ্য হলো, তো ওরা আরেক লাইনে, তারা বাড়িতে সবসময় থাকতে পারে না, এখানে ওখানে এখানে ওখানে যেতে হয়, আনুষ্ঠানিক অনুষ্ঠানে যেতে হয়। তো এই জন্য আমার পড়ালেখার ক্ষতির কারণে আমার মায়ের কাছে, বাবা মায়ের কাছে দিয়ে দিল। তো শুরু হলো আমার জীবন। খালার বাড়িতে মুখ ফুটে যেটা চাইছি সেটা পাইছি, যেটা চাইছি সেটা পাইছি। খালুকে যখন যেটা বলতাম এনে দিত। আবার আমার জ্বর উঠলেই খালু জানতো আমার দই মিষ্টি খেলে জ্বর সেরে যায় আর কি, খালু দই মিষ্টি নিয়ে এসে দিত। তো যখনই আমার বাবার বাড়িতে গেলাম, তো আমরা দুই ভাই এক বোন। তো বোনটা তখন মনে হয় হয়েছিল যত সম্ভব, বলতে পারবো না ঠিক নলেজে নেই, হওয়ার কথা। আমি নানি বাড়ি ছিলাম, আমি আর বড় ভাই। পরে মনে হয় আমারে তখন ভ্যান চালক ছিল, তো ভ্যানে করে মনে হয় বাইরের দিকে নিয়ে গেল। পরে আমার কোন মামা খবর দিছিল, মেজো মামা মনে হয়। পরে আমাদের 4 টাকা কে যেন দিছিল, মামা না নানি দিছিল। পরে আমরা ভ্যান ভাড়া দিয়ে আমরা দুই ভাই চলে যাই। তো এনি তখন হয়। তো দিনকাল যাচ্ছে খুব সুন্দর মতো। আমার বাবা ভালো ইনকাম করে, খুব কষ্ট করে যাচ্ছে যাচ্ছে। বোনও হলো, মানে এমন এক পর্যায়ে যখন আমার বুদ্ধির বয়স হয়ে গেল ভাই, কষ্ট করছে ভাই, কষ্ট করছে যেমন ভাই, পড়ালেখা করতে করতে ভাই 8, আমি যখন 8-এ পড়ি তখন তো আমি মডেল টেস্ট দেবোই না ভাই, মানে কি বলবো, মডেল টেস্ট আমি দিতেই চাচ্ছি না। তারপরেও মডেল টেস্ট দিয়ে ভালো হয়েছে, আমি 8 পাস করছি। তো মানে জীবনের কথা কি বলবো ভাই, বাবার থেকে যদি একটা খাতা কিনতে চাইতাম তো বলতো কি ভাই, যে কয়েন পর পরে খাতা কেমনে ফুরায়। একটা কলম কিনতে চাইলে বলতো দুদিন পর পরে কলম কি হয়। 10টা টাকা চাইলে আমাকে অনেক বকাবকি করতো ভাই, মানে আপনার আমি বিশ্বাস করাইতে পারবো না আমারে কেমন বকাবকি করতো, খুব চিল্লাচিল্লি করতো আমার প্রতি, সবার প্রতি করে বেশি, আমার প্রতি কম বেশি করতো, আমার মায়ের প্রতি অনেক বেশি করতো। মানে কোনো কথা তার ইয়ে হতো না, কিন্তু মানুষ হিসেবে ঠিক আছে।